আমার যখন ছেলে বা মেয়ে হবে তখন তো একটা নাম রাখতে হবে, তো আগে থেকে আমি কিছু নাম বেছে রেখে। বন্ধুরা আমাদের ধানগুলো কত সুন্দর দেখো, এখনও ধানগুলো পাকেনি। শালুক ফুলগুলো হাতে সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আমি বাড়ির দিকে যাব, এগুলো ধুয়ে কেটে তারপরে রান্না করব। আর বন্ধুরা চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। চচ্চড়িটা আমি এইভাবে রান্না করেছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বল। শালুকের তরকারিটা আগে কখনো আমি রান্না করিনি, প্রথমবার রান্না করব। আর চিংড়ি মাছগুলো আমি কুটে নিই, তারপরে আমি শালুক তুলতে যাও। কিছু নাম কমেন্ট করে পাঠাও, দু থেকে তিন অক্ষরের মধ্যে নামটা হলে ভালো হয়, তো যেই নামটা সহজ হবে আমি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই সাদা সাদা নদীর চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এই চিংড়ি মাছগুলো আজকের আমি কুটে নেব। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি শালুক ফুলের চচ্চড়ি রান্না করব, যেটাকে তোমরা শাপলা বলো। চিংড়ি মাছগুলো আমি কুটে নিই, তারপরে আমি শালুক তুলতে যাব। আমাদের এদিকে শালুক বা কৈনাড়ি বলি, আর তোমরা তো শাপলা বলো। তো এগুলো এখন ভালো করে কুটে নিই, তারপরে আমি শালুক ফুল তুলতে যাব। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। হুম হুম নদীর মাছের মাছের কাই মাছ কি জানো? হুম এই মাছটা কুটে ততক্ষণে উঠবো, ততক্ষণে যাবে ছাড়ে। চিংড়ি মাছ কেটে ধুয়ে আমি বাড়িতে রেখে দিয়েছি, আর তার সাথে জল খাবারও খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এখন চলো মাঠ থেকে শালুক ফুলটা তুলে নিয়ে আসি। আর বন্ধুরা আজকের আমি তোমাদের কাছে একটা কথা বলবো, তোমরা এই কথাটি সবাই রাখার চেষ্টা করবে। তো বন্ধুরা আমার যখন ছেলে বা মেয়ে হবে তখন তো একটা নাম রাখতে হবে, তো আগে থেকে আমি কিছু নাম বেছে রেখেছি, তো তোমরাও কিছু নাম কমেন্ট করে পাঠাও। দু থেকে তিন অক্ষরের মধ্যে নামটা হলে ভালো হয়, তো যেই নামটা সহজ হবে আমি সেই নামটা রাখবো। বন্ধুরা এখন এসো আমরা মাঠ থেকে শালুক ফুল তুলে নিয়ে আসি। তো যেতে যেতে দেখো দাদুদের ধান কাটা শুরু হয়ে গেছে। আর দেখো দাদু ওপাশে ধানগুলো ছেঁকে দিচ্ছে, আর দাদুদের ধান কাটা শুরু হয়ে গেছে, কারণ দাদুদের ধানগুলো পেকে গেছে। আর আমাদের ধানগুলো পাকেনি, এখন কাঁচা আছে। আর দাদুদের এবছর খরাটি ধান ফেলাবে, সেই জন্য দাদুদের ধানগুলো পেকে গেছে বলে দাদুরা ধান কেটে নিয়েছে। আর আমাদের ধানটা পাকলে তারপর কাটার পর তারপরে আমাদের আবার খরাটি ধানের তলা পড়বে। আর বন্ধুরা দেখো বাবা যে উচ্ছা গাছগুলো লাগিয়েছিল, কত সুন্দর উচ্ছা গাছগুলো হয়েছে। আর আগের ভিডিওতে তোমাদের দেখেছিলাম যে ছোট ছোট ডং হয়েছিল, কিন্তু এবারে দেখো কত বড় বড় ডং হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। আর বন্ধুরা চলো এখন ওদিক থেকে আমি শালুক ফুলটা তুলে নিয়ে আসবো। আর দেখো বন্ধুরা আমাদের ধানগুলো কত সুন্দর, দেখো এখনো ধানগুলো পাকেনি। দাদুদের একটু সরু ধান চাষ করে, সেই জন্য দাদুদের প্রত্যেক বছর আগে পেকে যায় আর আগে ধান কাটা হয়ে যায়। আর আমাদের প্রত্যেক বছর একটু মোটা ধানের চাষ করা হয়, সেই জন্য আমাদের ধানটা একটু দেরি করে পাকে। এপাশে ধানগুলো হাফগুলো শুয়ে গেছে আর হাফগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু এপাশে ধানগুলো একটা শুয়েনি, কত সুন্দর দাঁড়িয়ে আছে দেখো, দেখতে কত সুন্দর লাগছে ধানগুলো।
আর বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাই মাঠ থেকে কতগুলো শালুক ফুল তুলে নিয়ে এসেছে। আমি মাঠে নামিনি, তো শালুক ফুল তুলে নিয়ে এসে আমাকে দিয়েছে। আমি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, বাড়ির দিকে নিয়ে যাব। তো বন্ধুরা দেখো, আমার শালুক ফুলগুলো হাতে সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আমি বাড়ির দিকে যাব, এগুলো ধুয়ে কেটে তারপরে রান্না করব। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। আমি শালুক ফুলগুলো নিয়ে চলে এসেছি। এখন আমি শালুক ফুলগুলো পনিকে ছাল ছেড়ে সুন্দর করে কুটে নেব। আর দেখো শালুক ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। শালুকগুলো আমি কোনোদিনও রান্না করিনি, এই প্রথম চচ্চড়ি রান্না করব। তো আমি ভালো করে রান্না করার চেষ্টা করব। তো রান্নার পর দেখা যাবে চচ্চড়িটা কেমন হয়। বন্ধুরা তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। এই শালুকগুলো তাড়াতাড়ি ছাল ছাড়িয়ে আমি কুচে নেব। বন্ধুরা দেখো, বাইরের উনুনে ঢাকনাটা খুলেছি, তো এবার থেকে বাইরে রান্না করব, সেই জন্য ভালো করে ছঁচ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার শালুকে সব ছাল ছাড়ানো হয়ে গেছে, এখন সব আমি তাড়াতাড়ি করে কুচিয়ে নিচ্ছি। আজকের বেলা অনেক হয়ে গেছে আর শীতের বেলা সময় থাকে না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে কুচে নিই, তারপরে রান্না করে তোমাদের আমি দেখাবো। বন্ধুরা দেখো, শালুকের ফুলগুলো এখানে কেটে রেখেছি, দেখতে কত সুন্দর লাগছে। আর শালুকের ফুলের ভেতর থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে। শালুকের তরকারিটা আগে কখনো আমি রান্না করিনি, প্রথমবার রান্না করব। আর শালুকের তরকারিটা একটুখানি হয়ে যায়, আর এই শালুকের তরকারিটা ভালো করে রান্না করলে শালুক চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি আজকে ভালো করে শালুক চচ্চড়িটা রান্না করব।
শালুকের ডাঁটাগুলো কুচানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রান্না করতে যাব। আর দেখো এক গামলা মতন শালুকটা হয়েছে, আর রান্না করলে অল্প হয়ে যাবে, তো আমি আজকে একে ভালো করে রান্না করব। বন্ধুরা এখন আমি শালুক ডাঁটা চচ্চড়ি রান্না করব। তো দেখো চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়েছি, তো এখন আমি ভালো করে সমড়ে নিই, তারপরে শালুকের ডাঁটা চচ্চড়ি রান্না করব। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই শালুকের ডাঁটাগুলো একটু তেল দিয়ে সমড়ে নিতে হবে, সেই জন্য কড়াতে আমি শালুকগুলো উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা শালুকের ডাঁটাগুলো বেশ কিছুক্ষণ লাড়ার পর এর ভেতর থেকে জল বেরিয়ে এসেছিলো, তো জলটা শুকে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। শালুকটা বেশ কিছুক্ষণ তেল দিয়ে ভাজার পর আমার শালুকটা ভাজা হয়ে গেছে। তো কি কি মশলা নিয়েছি দেখো, এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচানো, চিংড়ি মাছ, আর তার সাথে আছে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, লবণ। তো এখন আমি এই গামলাতে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা এখন আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে দিচ্ছি।
এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই শালুকে যে ডাঁটাগুলো রেখেছিলাম গামলাতে, এখন আমি কড়াতে দিয়ে দিলাম। আর এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন আমি শালুক চচ্চড়িটা উঠিয়ে দিয়েছি। শালুক চচ্চড়িটা হয়ে গেলে তারপরে আমি তোমাদের নামিয়ে দেখাবো। আর বন্ধুরা, আমার শালুক চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি গামলাতে ঢেলে নিচ্ছি। শালুকের চচ্চড়িটা আমি এইভাবে রান্না করেছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আশা করি চচ্চড়িটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।